জামাই যদি বউদের কাজে হেল্প করে তাহলে কিন্তু জামাইয়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এমনিতেই অনেক গুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন মুস্কানের বাবা কিন্তু আমার কাজে একটু হেল্প করে দিচ্ছে। তো যাই হোক, এই দেখেন এটা কি হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা মালিকানাধীন কবরস্থান। আমাদের বাড়িটা যদিও বা গ্রামে গ্রামে থাকলেও কিন্তু অনেক বেশি উন্নত একটা গ্রাম। গ্রাম কথাটা বললেই জানি কেমন দেখায়, মনে হয় এইটা নাই সেটা নাই, কিন্তু এরকমটা না। আমাদের গ্রামটা হচ্ছে একেবারেই অন্যরকম আর খুবই উন্নত মানের। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আমি Shila চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলেন আজকে আমি সকালে কি রান্না করলাম আজকে আপনাদের সেটাই দেখাই। আজকে দেখেন রান্না করেছি আলুর ভর্তা, আর এখানে ছিল মেওয়া উশির ভর্তা, বড় বড় যে সিম একটা হয় ওইটার ভর্তা, আর সাথে রান্না করেছি ভাত। তো ঘুম থেকে ওঠার পরই সবার প্রথম কাজ হচ্ছে আমার ঘর ঝাড়ু দেওয়া নেওয়া, তারপর হচ্ছে নাস্তা রেডি করা। তো যেহেতু আমাদের বাড়িটা গ্রামের এদিকে, তো সবাই কিন্তু সকালে ভাতটা খেতেই বেশি পছন্দ করে। এর জন্য দেখেন আমি ঘুম থেকে উঠে ভাত রান্না করলাম, প্লাস দুই রকমের ভর্তা বানালাম ভাত দিয়ে খাওয়ার জন্য। একটা হচ্ছে আলুর ভর্তা, আরেকটা হচ্ছে মেওয়া উশির ভর্তা। তো আমার কাছে মেওয়া উশি মানে বড় আকৃতির একটা সিম আছে, ওইটার ভর্তার থেকে বেশি ভালো লাগছে আলুর ভর্তাটাই। তো ধনে পাতা দেওয়াতে মানে আলুর ভর্তাটার মানে অন্যরকম একটা শান্তি চলে এসেছে, মানে এত ভালো লাগছিল গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই ভর্তাটা খেতে, মানে অন্যরকম একটা শান্তি লাগছিল। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু সকাল হলে এরকম একটা গরম ভাতের সাথে ভালো একটা ভর্তা বানালে কিন্তু এমনিতেই পেটটা শান্তি করে ভাত খেয়ে নেওয়া যায়।
নাস্তা রেডি করলেও সকাল সকাল আমার খেতে খেতে কিন্তু বেলা 10টা বেজে যায়, কারণ এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। আমি কেন জানি খুব সকালে খেতেই পারি না, যদিও বা নাস্তাটা আগেই রেডি করি। যাই হোক, নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম। আজকে আমাদের বালা একটা দেশি মোরগ, এটা আজকে মানে খাওয়ার জন্য প্রসেসিং করে নিচ্ছিল।
দুপুরে
তো মুস্কানের বাবা সেটাই ধরে দাঁড়িয়ে আছে, আর আমাদের বাসার একটা ভাড়াটিয়া ছেলেকে ডাক দিয়েছে তো সাথে একটু হেল্প করার জন্য। তো যাই হোক, এখানে মুরগি কাটাকাটির কাজ চলছে।
আর দেখেন আমাদের বাড়ির বাগানটার মানে গাছের ফাঁকে ফাঁকে কিভাবে রোদ উকি দিচ্ছিল। আর এখন মনে হচ্ছে বৃষ্টির দিন শেষ, আর মনে হয় না বৃষ্টি বাদল হবে, মানে ওয়েদারটা মানে অন্যরকম হয়ে গেছে। এখন অনেক বেশি রোদও হয় না, আবার বৃষ্টিও হয় না, এরকমটাই ঠিক আছে।
ফ্যান ছাড়লে শীত করে, আবার বন্ধ করে দেওয়ার পর কেন জানি এবার একটু হালকা হালকা গরম লাগে, মনে হয় যে একটু অল্প মিডিয়াম আছে কমিয়ে ফ্যানটা ছাড়তেই হয়। তো এরকম একটা পর্যায়ে এখন ওয়েদারটা আছে। এই দেখেন মুরগি কিন্তু এটির মধ্যে মানে কাটা শেষ। এখন মুস্কানের বাবা এটা আমাকে, যেহেতু দেশি মোরগ এটা কিন্তু কাটতে অনেক বেশি শক্তির প্রয়োজন, আর মুস্কানের বাবাই সবসময় মুরগিগুলো কেটে দেয়, ফার্মা মুরগি হোক।
বা দেশি মুরগি। তো দেখা যায় দুই একটা থাকলে আমার শাশুড়ি সময়টা কাটে, আর আমি খুবই কম কাটি, মানে বলতেই পারা যায় যে আমি একেবারেই কাটি না। আমার একবার মুরগি কাটতে গিয়ে পুরো আমার হাতের একটা আঙ্গুলের নখ পুরো কেটে ফেলেছিলাম। তারপর থেকে মানে মুরগি কাটাটা আমার অনেক বেশি ভয় লাগে। এর জন্য এরপর থেকে মানে বেশিরভাগ মুরগি হয়তো মুস্কানের বাবা কেটে দেয়, নয়তো মুস্কানের দাদি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে শক্তি খাটিয়ে কিন্তু মুরগিটার কাজ করছিল, কাটিং করছিল। আর এটা দেশি মোরগ দেখতেই দেখা যাচ্ছে কত বড়, কিন্তু পশম ফেলে দেওয়ার পর দেখা যায় মুরগিটা একেবারে ছোট। 1 কেজির মতো মাংস হবে, কিন্তু দাম তো অনেক বেশি হয়ে যাবে। আমার শাশুড়ি বলছিল এটা বিক্রি করতে গেলে হয়তো 600-700-র নিচে কিন্তু বিক্রি করা যাইতো না। তো এটা দেখা যায় এক সন্ধ্যা খাবার কোনো রকম মানে হবে এই আর কি।
তো যাই হোক, দেশি মুরগি তো দেশি মুরগি, মানে একটু হলেও কিন্তু অনেক ভিটামিন বা পুষ্টি। এই দেখেন মুস্কানের বাবা কিন্তু পুরো মুরগিটা সুন্দরভাবে আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এদিকটা আমি একটু ফ্রেশ আদা রসুন বেটে নিয়েছি। আমরা মূলত সবসময় মানে যখন মাংস রান্না করি তখনই একটু করে আদা রসুন বেটে নেই, মানে যখনকারটা তখনই বেটে নেই। আর এই তো দেখতে পেয়েছেন কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর দুইটা আলু কেটে নিয়েছি, মুস্কানের জন্য দিব আর কি মুরগির সাথে খাওয়ার জন্য। আর এখানটায় আমি কিছু চিকন করে বাঁধাকপি কেটে নিয়েছি। এবছরে এটাই হচ্ছে আমাদের প্রথম বাঁধাকপি খাওয়া। তো এই তো রান্নাঘরে চলে আসলাম, এখন রান্না বান্না করছি।
আগে আমার মা রান্না করতো, পরিবারের সবাই আমরা বসে বসে খেতাম, আর এখন আমি রান্না করলে পরিবারের সবাই খায়। হয়তো বা এরকমই দিনের পর দিন আসলে একজনের উপর থেকে আরেকজনের উপর দায়িত্বটা এভাবেই চলে আসে।
এই নিয়মাবলীটা কিন্তু আমার আর আপনার মধ্যে সীমাবদ্ধ না, এভাবেই দিনের পর দিন যুগের পর যুগ পার হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের সমাজের রীতিনীতি।
আগে যখন মাকে দেখতাম রান্না করতে তখন ভাবতাম আচ্ছা মার কি কখনো কষ্ট লাগে না, প্রতিদিন এক কাজ করতে বিরক্ত লাগে না? কিন্তু এখন বুঝি এগুলো আসলে করতে করতে এক একটা সময় মানে সময়ের সাথে সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে নিতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অন্যদেরকে রান্না করে খাওয়ানোর মধ্যেও একটা অন্যরকম তৃপ্তি বা শান্তি আছে। এই দেখেন মুস্কানের বাবা আমার জন্য কয়েকটা কোন কিনে এনে ফ্রিজে রেখে দিয়েছে, রান্না করে এসে যাতে আমি খেতে পারি। তো এই তো এখন রান্নাবান্না শেষ করে এসে কিন্তু আমি এই তো আমার কোনটা খেয়ে নিচ্ছিলাম। আর চলেন এবার দেখাই আজকে দুপুরের জন্য আমি কি কি রান্না করলাম। এখানটায় হয়েছে প্লেন পোলাও, তো এখানে রয়েছে সাদা ভাত, মানে দুইটাই রান্না করেছি, যে যেটা খাবে আর কি। আর এখানটায় ছিল হচ্ছে ডাল, অল্প করে রান্না করেছি। আর এটা ছিল বাঁধাকপি ভাজি, চিংড়ি মাছ দিয়ে করেছি। আর সাথে ছিল কিন্তু এই তো সেই দেশি মোরগ, যেটা মুস্কানের বাবা মাকে কাটতে সাহায্য করেছে। আর এখানটায় ছিল সবশেষে ফিরনি। আজকে অনেক দিন পর আমাদের গাভীর দুধ দিয়ে ফিরনি রান্না করা হয়েছে। দেখেন বড় পাতিল ভর্তি করে ফিরনি রান্না করা হয়েছে, পরিবারের সকলে মিলেমিশে খাবো। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আবার মুস্কানকে নিয়ে একটু রাস্তায় বের হয়েছি। ও ইদানিং একটু কেন জানি মানে বাইরে যাওয়ার জন্য অনেক বেশি অস্থির হয়ে পড়ে, একটু ঘুরতে ঘাটতে চায়। ওই যে শেষ মাথায় দেখছেন ওই রাস্তা ধরে আমি এখানটায় এসেছি। আর এখানটা মোটামুটি আমাদের বাড়ির পাশেই, মানে খুবই কাছে, 2 মিনিট লাগে আর কি হেঁটে আসতে। আর এখানটায় আসার পর মনে হচ্ছে আমি যেন এক অন্য জায়গায় চলে এসেছি। আসলে আমার শ্বশুরবাড়ির গ্রামটা অন্যরকম একটা সৌন্দর্যে ঘেরা, মানে কেন জানি অন্যরকম একটা শান্তি লাগে। মানে অন্যান্য গ্রামের তুলনায় আমার কাছে এই গ্রামটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
এটা হয়তো শুধু আমার ক্ষেত্রেই না, যে যেখানে থাকে সেখানে থাকতে কিন্তু তার বেশি ভালো লাগে, যে যার জায়গায় সে সে বেশি থাকতে পছন্দ করে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মালিকানাধীন কবরস্থান। তো এটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে কবরস্থানটা করা হয়েছে, এক মালিক করেছে আর কি। তো দেখা যায় ঢাকা শহরে তো কবর দেওয়ার মতো জায়গা থাকে না, এখানে 3-4 লাখ 5 লাখ টাকার বিনিময়ে একটা কবরের জায়গা বিক্রি করা হয়। এই যে সাইনবোর্ড টাকানো দেখছেন, এগুলো সব হলো মানে কবর দেওয়া আছে। আর অন্য যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু কবর দেওয়া নেই। তো প্রথম সারিতে আগে কবর দিয়ে দিয়ে পরে পিছের দিকে আসতেছিল আর কি। একটা কবরের জায়গা 100 বছরের জন্য ভাড়া দেওয়া হয় আর কি, আমি যতটুকু জানি। আর এই পাশে তো দেখতেই পেয়েছেন খুবই খোলামেলা একটা জায়গা, এখানে বাচ্চারা খেলছিল। তো আমার মেয়ে আজকে প্রথম এসেছে, আর এখানে যখন দেখেছে অনেকগুলো বাচ্চা আছে তখন আর আমার মেয়ে এখান থেকে যাচ্ছিলই না, মানে যেতেই চাচ্ছিল না। ও যেহেতু সারাদিন ঘরে একা একা থাকে, এর জন্য ও একটু বের হতে পারলে মনে হয় অনেক আনন্দ পায়। এই যে দেখতে পাচ্ছেন একা একাই খেলা করছে, ওর কাছে বলা আসলে ও অনেক খুশি হয়ে যাচ্ছিল। তো এরই মধ্যে যে সন্ধ্যা হয়ে গেছে, আমার শাশুড়ি আমাকে খুঁজতে এসেছে, মুস্কানকে নিয়ে এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।